Hey guys, welcome to my channel Babu da Vlogss. আজকে চলে এসেছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। বহুত দিন পর একসঙ্গে সবাই একসঙ্গে দেখা হয়েছে। আমরা আজকে চলে আসছি সি সাইড পয়েন্টে, যেটা হচ্ছে জোপড়ার ব্রিজের সামনে কটকে। তো আজকে আমাদের এন্ট্রিতে আমাদের মেম্বার থাকছে আমাদের পীযূষ পণ্ডিত, ঠিক আছে। আর এখানে আমাদের বৌদি, এটা আমার বৌদি আর এটা আমার বউ, ঠিক আছে। তাদের আলাপ হয়ে যাচ্ছে। যারা যারা জানো না তারা ফেসটা একবার দেখে নাও, ঠিক আছে। আর চলো এবার দেখাচ্ছি আমাদের সি সাইডের সামনে। ফাইনালি গাইস আমরা সি সাইড পয়েন্টের সামনে চলে আসছি। আর দেখতে পাচ্ছ সি সাইড পয়েন্টের সামনে এখানে অনেক ফুচকা স্টল আছে, শরবতের স্টল আছে। আর সবাই যেভাবে হাত ধরে উঠছে, আমাকেও তো হাতটা ধরতেই হবে, ব্লগ করার সাথে সাথে সব দিকে ধ্যান রাখতে হবে। আর গাইস এ হচ্ছে সেই সি সাইড পয়েন্টের ভিউজ। দাদা এখানে একা মন খারাপ করে দাঁড়িয়ে আছে, তোমরা বুঝতে পারছো।
মন খারাপ, মন খারাপ কিছুই নয়, অনেকটা পথ হেঁটে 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 পায়ে ব্যথা হয়ে গেছে।
আর আমরা এখন বর্তমানে এখানে কিছুক্ষণ কথাবার্তা করবো, আড্ডা মারবো। দেখতে পাচ্ছ ভালোই ভিড় জমেছে এখানে। আর এখানে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, যেগুলো আমাদের ছাদ দিকে দেখা যায় সেখানে কাজ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ এগুলো এক একটা বড় বড় মেডিকেল বানছে। তোমরা এখন দেখতে পাচ্ছ আমাদের ফটো শ্যুট হয়েছে, তো স্ক্রিনে তোমাদের কিছু ফটো দেখিয়ে দিলাম। আমাদের এখানে দাদার ছবি শ্যুট হচ্ছে এখন, আর পিজু সেখানে ছবি শ্যুট করে দিচ্ছে। তোমরা গাইস দেখতে পাচ্ছ আমরা এখন সে পাশে জোবরার পার্ক, সেটাকে বলা হয় জোবরার ব্রিজ। আর এবং সেটা জোবরাতে একটা পার্ক আছে, সেখানে আমরা পার্কে যাব এখন।
2 hours later.
Guys আমরা ফাইনালি ওখান থেকে বেরিয়ে চলে আসছি। আর দেখতেই পাচ্ছ যে সামনে আছে আমাদের টিম এসছে আস্তে আস্তে গুটি গুটি পায়ে। এ দেখো দাদা হাই করছে। আর কোথায় নদী, ডাক পাখি, ডাক পাখি ওইটা তো।
ভাই পাখি ওই তো নদী,
বাহ,
গাছ পাখি ঝোল করবো।
কি হয়েছে?
দেখো ওইটা দিয়ে আমার নাম কি এখানে?
এই নাম ভাই, নাম নাম নাম।
সঙ্গীতা ডাক পাখি, ডাক পাখি ডাক পাখি তন্দুরি আর রুটি।
রাত্রেবেলা তন্দুরি খাবো।
আর আমরা এখন হেঁটে হেঁটে পার্কের দিকে যাব। আর সোজা পার্ক, আর সেটা তোমাদেরকে যেটা আগে বললাম সেটা হচ্ছে জোবরার ব্রিজ।
ওকে
আমাদের কলকাতা যাওয়ার জন্য এই ব্রিজটা কিন্তু ক্রস করতে হয়।
ওকে,
এই সবে মাত্র দেখতে পাচ্ছ এই হেঁটে হেঁটে ঢুকছে সবাই আমাদের টিম। আমি আলট্রালাইটটা অন করলাম, আর ভালোই ভিড় আছে। আপাতত বসার জায়গা নেই, খুব ছোট পার্ক।
এই গাছের
আর বন্ধুরা ফাইনালি আমরা জোবরার ব্রিজের সামনে, আর যেটা জোবরার পার্ক নামে বিখ্যাত পার্ক, নাম্বার 1 পার্ক, তার সামনে এসে উপস্থিত হয়েছি।
সেখানে জলটা দেখ পীযূষ উঠছে কিরকম,
হ্যাঁ, সেখানে কুয়াশার মতন উঠছে একদম। হ্যাঁ, পীযূষ বলছে এগুলো ঘুঁটে দিয়েছে। এটা তুই কি করছিস?
চল না, তুই ওই ঘুঁটেতে রুটি সেকবি।
আমরা বন্ধুরা এখন আড্ডা মারছি সবাই মিলে, ঠিক আছে। ফাইনালি একটু বসলাম। আর এখানে আমাদের র্যাপার এখানে দেখতে পাচ্ছ, র্যাপ গাইবার জন্য অস্থির হয়ে পড়ছে।
কিন্তু।
গ্যাপ গ্যাপ করে ভিউজ এটা দেখার জন্য মানে কাতারে কাতারে লোক এসে চ্যানেলে, কাতারে কাতারে।
তারপরে বলবে দাদা সেইটা দেখতে চাই ফুলা ফুলা, তখন তুই জীবন করলে পারবি।
না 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 না, একদম।
এ ভাই, যদি এরকম একটা লিচু গাছ আমার থাকতো, আমি এরকম কত শ্বশুর পটাতাম।
কি হলো? শ্বশুরের অভাব থাকতো নি, পুরো শহরের জামাই হয়ে যেত। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি পার্ক থেকে বেরিয়ে এসে আইসক্রিম কিনলাম, যেটা মামা কুলফি বলে, আমুলের 25 টাকা পিস নিল, 5টা কিনলাম। আমরা চিকে বেঁধে নিয়ে আবার পার্কের দিকে রওনা দিয়ে দেবো। এপাশে যাওয়া যাবে না মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমাদের অপেক্ষা, তোমার কেমন লাগছিল অপেক্ষা করার পর? কি হয়েছে?
দারুণ লাগছে, দারুণ।
আইসক্রিম নিয়ে এসেছি, হ্যাঁ খুলো, একটা একটা করে সবাইকে বিতরণ করো, আমি ভিডিও ক্যাপচার করি।
আইসক্রিমটা নিবে, এইভাবে ধরবে, এইভাবে নিবে, এইভাবে ছাড়াবে, এইভাবে।
ছাড়াবে। এটা হ্যাঁ চুষো, মিষ্টি আছে কি?
লম্বা সাদা
নুন হলে ভালো হতো নাকি?
না, দুধটা মিষ্টি।
অসম অসম অসম।
ভালো লাগছে, ভালো লাগে না? হ্যাঁ
আসাম চলে যাওনি।
কামড়া কামড়া কামড়ি
মাওয়া কুলফি মাত্র 25 টাকায় ভাই, খেয়ে পচে গেছে সত্যি কথা বলতে। এটা আমুলের মাওয়া ফ্লেভার, ঠিক আছে?
মামা ফেলে আবার ভাগনা খাচ্ছে, মামা ফেলে আবার ভাগনা খাচ্ছে।
কে
স্টোপছে কেন?
কি বলছিলি ভাই? ওই কি বলছিলি?
এ পেয়েছি, স্টোপছে কেন? টোপে টোপে করছে কেন?
না, পড়ার জিনিস তো একটু পড়বে, সাদা তো, সাদাটা একটু বেশি পড়ে।
2 hours later.
Guys finally আমরা এখন পার্ক থেকে বেরিয়ে এসে ব্রিজের উপরে যাচ্ছি, ঠিক আছে? আর পার্কে ভালো লাগছিল না, ছোট মিনি পার্ক, একটুখানি পার্ক তো, তাই আমরা ভাবলাম এখানে একটু নদীর ভিউটা নিই। এ হচ্ছে সেই নদীর ভিউ, আর এবং সে হচ্ছে সেই সেখানে দূরে দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি, সেটা হচ্ছে পার্ক। ফাইনালি আমরা নদীর যেখানে গেট খোলা আছে সেখানে এসে পৌঁছে গেছি, এবং তোমরা দেখো যে সিনটা এত সুন্দর লাগছে, যে মারাত্মক সিন লাগছে, পুরো সেই লেভেল লাগছে। তোমরা দেখো বন্ধুরা, বলে বোঝাতে পারবো কিনা জানি না, সাইডে অনেক নয়েজও আসছে, কারণ প্রচুর গাড়ি ঘোড়া আমার সাইড দিয়ে যাচ্ছে। আর এখানে আমাদের একসঙ্গে বাঙালিদের সঙ্গে দেখা হয়ে গেছে, তারা অ্যাকচুয়ালি ডাক্তার দেখাতে আসছে বললো। আর এখানে দাদা তার পরিচয় দিচ্ছে আমাদের, ঠিক আছে?
हमको ये लगता ही नहीं तुम दूर कहीं से आई हो, जैसे मेरे सपनों में तुम्हारी पहले।
বন্ধুরা আমরা এখন বর্তমানে পার্ক থেকে ব্রিজ থেকে ঘুরে এসে পায়ে হেঁটে হেঁটে আমরা সামনে চলে আসছি রেস্টুরেন্টের সামনে। আর এ হচ্ছে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের নাম জানিনি, বাট রেস্টুরেন্ট, ঠিক আছে?
ওই তো তাঁবুর মতন করা আছে লেদার দিয়ে, ওর ভিতরে সব রেস্টুরেন্ট আছে। আমরা এখন ওইটাতে যাবো বর্তমানে কিছু খাওয়া দাওয়া করতে।
আগের বছর প্রথম হয়েছিল, প্রথম এসেছি বৃষ্টি।
আমরা এইটাই এখন ঢুকবো। এটা উড়িয়ায় কী লেখা আছে পড়তে পারিনি সত্যি কথা বলতে, বাট এটা জানি এখানে টিকিট কেটে ভিতরে আন্ডার ঢুকতে হবে, ঠিক আছে? এখানে ট্রান্সলেট করতে হবে তবে বুঝা যাবে। মাথা পিছু 20 টাকা করে টিকিট আমরা কেটে নিয়েছি এবং আমি টিকিটটা দেখাচ্ছি যে কেমন। এবং আমাদের পাঁচজন আছে, আমাদের পাঁচজনের নিয়েছে। এটা দেখো, এপাশে দেখো, আমার এটা পাঁচজনের নিয়েছে 100 টাকা এবং 100 টাকা ফেরত দিয়ে দেবে। আমরা যা খাবো, যা ফুড আইটেম খাবো সেগুলো সব এখানে মাইনাস হয়ে যাবে। তো গাইস ফাইনালি আমরা এখানে খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। অনেক ফটো শ্যুট করছি, অনেক স্লো মোশন ভিডিও শ্যুট করছি, অনেক রিলস শ্যুট করেছি। তো এদিকে আমরা টেবিলে বস করে দিয়ে দেখতে পাচ্ছ। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে এখানে সিচুয়েশনটা কেমন। দেখো এখানে জায়গাটা হচ্ছে এরকম, সেই ভিউ পয়েন্ট আছে এবং সব গার্ডেন আছে, দোকান আছে। আমরা এখন যাচ্ছি ডাইরেক্ট খাবারের সামনে। আর এখানে রজ চলছে, তাই রজর এখানে দোলনা টাঙিয়েছে, সবাই দুলছে দেখো। তো আমরা এখানে প্যাটিস নিয়ে নেবো। এখানে কেক আছে, অনেক রকম আছে আইটেম, প্যাটিস আছে, ভেজ প্যাটিস আছে, সে পাশে চাউমিনও পাওয়া যাচ্ছে, পকোড়া পাওয়া যাচ্ছে। গ্যাস চলে এসেছে। আর তার সঙ্গে দেখতে পাচ্ছ বৃষ্টির ফোঁটা করে টেবিলটা ভিজে গেছে, কারণ আমাদের এখানে বৃষ্টি পড়ছে এখন।
আর আগের আর দেখ রজতে কোনো মানসিক টানসিক কেউ করেছে যে বৃষ্টি হতেই হবে? আগের বারে আমরা সেই পার্কে ছোট ছোট বৃষ্টিতে এসেছিলাম, এবারে এখানে এসে বৃষ্টিতে
না রোজও তো সে পাশকে সেকেন্ডকে গেলাম।
পার্কে গেলাম একইভাবে সেখানকে গেলাম, যেমন আজকে ঘুরেছি সেম, শুধু
আর গায়েস, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার বন্ধু এখন ফটো শ্যুট করাই ব্যস্ত আছে, এখানে ক্যামেরাম্যান আছে, আর আমাদের দুটো মডেল, আমাদের যে দুটো মডেল আছে, মডেল দুটো কি হয়েছে, আর একজন মাথায় ঘোমটা দিয়ে আছে।
বৃষ্টিতে ভিজছে।
তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা আলামারা হয়ে গেছে এবং কতটা কিউট পোজ দিয়েছে। আর এখানে আমাদের হট লুকে দেখতে পাচ্ছ আমার বউকে। এখন বৃষ্টি পড়ছে, খুব ভালোই বৃষ্টি পড়ছে, ভিজে গেছি, চুলটা দেখতে পাচ্ছ আমার পুরো ভিজে গেছে, ভিজে বসে গেছে। আর একটা বৃষ্টি হওয়ার পর ভ্যাপসানি গরম পড়েছে, তাই তো
এই যে আগে হাওয়াটা দিচ্ছিল ভালো লাগছিল, এখন আর ভালো লাগছে না।
ভালো লাগছিল। তাই আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে বসেছি। রেস্টুরেন্ট নয়, এটা একটা সরকারি সংস্থা করেছে, আর অন্যরকম সব গার্ডেন করেছে, দেখতেই পাচ্ছ। আর রেস্টুরেন্ট মানে খাবারের টিকিট সিস্টেমে খাবার সব এখানে। এটা হচ্ছে কটক জোবরার পয়েন্টের সামনে, একটু স্টলের মতন সব করে রেখেছে।
স্টলের মতো
2,000 years later.
আর গায়েস আমাদের এখানে বৃষ্টি এখনো থামছে না, তাই আমরা কি করব, বাধ্য হয়ে লুডো খেলতে স্টার্ট করেছি পাঁচজনে। দেখতে পাচ্ছ পিজা ডিজাইনের লুডো, আমার অরেঞ্জ কালার, আমার বইয়ের হচ্ছে
এখনই দিই।
গ্রিন
সবুজ, আর এখানে বৌদির হচ্ছে রেড, আর এখানে দাদার হচ্ছে হলুদ, আর এখানে জেঠুর হচ্ছে ব্লু।
লাল
আমি সব দিকে ঢুকে যাবো।
এই তোমাকে জেঠু বানিয়ে দিল।
হ্যাঁ, তোমার চারটে ছেলে।
এবারে আমার চাল এসছে, দেখা যায় কত পড়ে, 2 পড়েছে, 2।
হ্যাঁ, তুই জেঠু বলে না, কত চারটে ছেলে জেঠু বলছে ওই জন্য তো।
ভয়ঙ্কর দাঁড়।
বলেছি দেখো গাইস,
এখানে আমাদের এখনো খেলা চলছে, আর এখানে রেস্টুরেন্ট বন্ধ হতে যাচ্ছে, ঝাড়ু লেগে যাচ্ছে রেস্টুরেন্টে,
আমরাই তালা মারবো।
মানে টুট টুট করেই পড়ছে রে।
কিন্তু আমরা এখানেই বসে আছি গানের জন্য।
বলবো এখানে ময়লা, বলবো এখানে ঝেঁটিয়ে এখানে জোড়া করে রাখো, আমরা সরিয়ে দিচ্ছি।
এই সরে যা। আজ একেবারে অবস্থা খারাপ, গেম খেলতে খেলতে ঘেমে আমার হালত খারাপ হয়ে গেছে। সবাই মিলে এখানে খেলা,
অ্যাকচুয়ালি এখানে বৃষ্টিটা এতই হচ্ছিল, লুডো খেলায় পাঁচজন খেলছিলাম, জোর মস্তি হয়েছে সত্যি কথা বলতে, ঠিক আছে।
এত হাসি হয়েছে এখনো হাসিই থামছে নি। দাদা আপনি কি বলছেন? আপনি সবার হত্যা করেছেন বেশি।
কি বলবো আর, মজা খুব হয়েছে, এখনো হাফ বাকি আছে, ঘরে যেয়ে খেলবো।
এই মানুষটাকে দেখলে ইনি বেশি হত্যা করেছে।
ঘরে নয়, অটোতে খেলবো।
অটোতে খেলতে খেলতে যাবে, আগে পেছন করে অটোওয়ালার ঘাড়ে চেপে খেলা হবে আমাদের।
যদি অটোওয়ালা জিজ্ঞাসা করে দাদা তোমরা কোথায় যাবে, বলো লুডো খেলবো, শেষ হলে ঘরকে যাবো, তুমি ঘুরাও।
সেটাই হচ্ছে।
ফাইনালি বন্ধুরা এখন বাজে রাত 9:10, ঠিক আছে। এখন রাত 9:10 বাজছে আর অটোর জন্য দাঁড়িয়ে আছি, কারণ আমরা প্রায় 4 কিলোমিটার দূরে আছি আর পায়ে হেঁটে যাওয়া সম্ভবটাও নয়। তো মানে লুডো খেলাটা ভালো ছিল আমাদের, বেশ জমে গেল লুডো খেলাটা, বিরাট লাগছিল।
সেগুলি তো খাবে।
আরে তুই দাঁড়া না।
এই অটো আসছে, অটো আসছে, অটো আসছে। তো আমরা দেখি অটোটা, একটা অটো এসে অটোটাকে দাঁড় করাই। কি হলো? আরে আয় না রে, সে যাবে নি বললো। দেখা যাক কখন অটো পাওয়া যায় আর কখন ঘর যায়।
2 hours later.
Guys দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, আর বৃষ্টিতে ভিজে এসেছি, সবার অবস্থা দেখো। আমাদের লুডোটা আবার হবে,
0.5 mm করবে গাঞ্জা ভাই, ভালো ভালো
আমাদের লুডোটা আবার স্টার্ট হবে, তাই আমরা এবার ঘরকে চলে এসেছি একেবারে লুডোটা খেলার জন্য। এখানে আমাদের আজকে দাদাদের ঘরকে আমরা এসেছি, দাদাদের ঘরকে। দাদা আপনার মুখটা একটু দেখি দাদা। এই যাত্রাপালা। আর এই যে এই ঘরের গিন্নি, গিন্নি মহারানী, বা কি পোজ, কিউট পোজ। আর এখানে ভিজে আবার এসতে এসতে বৃষ্টি আরম্ভ হয়েছে, তার কারণে সবাই ভিজে একেবারে স্নান করে গেছি। এখানে বক্স আরে রেডি করা হচ্ছে। এবারে বুঝতে পারছো কি পরিমাণ খেলাটা হবে। এবার জোরদার, সত্যি জোরদার পার্টি হবে। আজকে ছুটিটা রজত ছুটি, অমাবস্যার ছুটি নয়। আর রজত ছুটিটা পুরো জমে গেছে, পুরো বাম্পার জমেছে। বন্ধুরা আমাদের লুডো আবার চালু হয়ে গেছে, এখানে রাউন্ডটা অলরেডি শেষের দিকে, আর আমার দুয়ে ভূত ধরেছে। এরকম চলছে আমাদের খেলা, প্রচুর মজা হচ্ছে।
কি রে দূর ভাই। আর ব্লগটা আজকে এখানেই শেষ করলাম গাইস, গুড নাইট, সবাই হ্যাপি থাকো, ভালো থাকো। আর এই ব্লগ দেখার জন্য আর একটা next vlog আসছে অমাবস্যাতে।
Like, share and subscribe.
O bye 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 bye.
Bye bye.